আচ্ছা, আমি জানি না আজকে কেন আমার বারবার লাইভ থেকে বের করে দিচ্ছে, মানে আগেও সেম ব্যাপারটা হইলো, এবারও সেম হইলো। এটা জানি না ফেসবুকে কোনো বাগ কিনা, পেজে আসলে আমি তো সেভাবে করে কখনো পেজে ক্লাস নিই না, এটা হয়তো এরকম কোনো একটা কারণ হতে পারে, মানে বারবার আমরা লাইভ থেকে বের করে দিচ্ছে, ঠিক আছে? আগের বার এরকম সেম হয়েছে, হঠাৎ করে লাইভ কেটে গেছে, ঠিক আছে? এটা দেখতে হবে এটা কোন সমস্যার কারণে বা কেন হচ্ছে এটা, এটা আমি আসলে শিওর না, এরকম আগে কখনো আমিও ফেস করি নাই। হ্যালো, সাউন্ড পাচ্ছ না? হ্যালো, কথা শুনতে পাচ্ছ তো না? ওকে ওকে। টিস্যুতন্ত্র দেখো, মূলের বহিরাবরণের নাম কি? মূলের বহিরাবরণের নাম কি? মূলের বহিরাবরণের নাম হচ্ছে অ্যাপিব্লেমা। দেখো, কাণ্ডের কাণ্ডের আবরণ অ্যাপিডার্মিস, মূলের আবরণ অ্যাপিব্লেমা। কাণ্ডের আবরণ অ্যাপিডার্মিস, মূলের আবরণ অ্যাপিব্লেমা, ঠিক আছে? মাথায় রাখতে হবে। পাতার গ্রাউন্ড টিস্যুকে কি বলে? মেসোফিল বলে। দেখে আসছি এটা আমরা অলরেডি। পাতার গ্রাউন্ড টিস্যুকে কি বলে? মেসোফিল বলে। ভুট্টার কাণ্ডের ভাস্কুলার বান্ডেলে কোনটি অনুপস্থিত? এই যে দেখছো, চল প্রশ্ন কিন্তু চলে আসছে। তাহলে এইখান থেকে জাস্ট সহজ উপায় আমাদের যেটা করতে হবে, এই যে এই দেখো একদম লাস্টে দিয়ে এসে ভাই এখান থেকে বেশি প্রশ্ন আসছে। এক বীজপত্রী কাণ্ডের অন্তর্গঠন, এই যে এক বীজপত্রী উদ্ভিদের কাণ্ডের শনাক্তকারী বৈশিষ্ট্য। দেখো, এক বীজপত্রী কাণ্ডের রোম থাকবে না, এক বীজপত্রী কাণ্ডের ত্বকের বাইরে কিউটিকল থাকবে, কোনো অন্তঃত্বক এবং পরিচক্র থাকবে না, অন্তঃত্বক বা এন্ডোডার্মিস এবং পরিচক্র থাকবে না, ঠিক আছে? তারপরে অধত্বক আছে এবং সাধারণত স্ক্লেরেনকাইমা কোষ দিয়ে গঠিত, তার মানে এখানে অধত্বক আছে, তার মানে তোমার ত্বক, ত্বকের নিচে অধত্বক আছে, কিন্তু অন্তঃত্বক আর পরিচক্র নাই। ভাস্কুলার বান্ডেল বিক্ষিপ্তভাবে ছড়ানো, ওয়াই বা ভি আকৃতির জাইলেম ফ্লোয়েম, আর জাইলেম ফ্লোয়েমের মধ্যে বড় জাইলেমগুলো বাইরের দিকে, প্রোটোজাইলেমগুলো ভেতরের দিকে, এই যে এরকম, মানে এন্ডার্ক। এবং ভাস্কুলার বান্ডেল কেমন? সংযুক্ত, সমপার্শ্বীয় এবং বদ্ধ, ঠিক আছে? সংযুক্ত, সমপার্শ্বীয় এবং বদ্ধ, মানে কোনো ক্যাম্বিয়াম নাই। খেয়াল করো, এক বীজপত্রীর ক্ষেত্রে এই দেখো, খেয়াল করো, এইখানে আমি কিউটিকল পাচ্ছি, কিউটিকলের পিছনে হাইপোডার্মিস বা অধত্বক পাচ্ছি, যে অধত্বক। তারপর একটা কর্টেক্স পাইছি, এবং মনে রাখবা কাণ্ডের কর্টেক্স কম, মনে রাখবা ক ক ক, কাণ্ডের কর্টেক্স কম। তারপরে কি পাইছি, এ দেখো বড় জাইলেম, বড় জাইলেম, ছোট জাইলেম। তাহলে জাইলেমের দিক কোন দিকে? ভেতরের দিকে। তাহলে এটা কি এন্ডার্ক প্রকৃতির, ওকে। এবং এই জাইলেমের মাঝখানে কোনো ক্যাম্বিয়াম নাই, তার মানে এরা বদ্ধ। এই হচ্ছে একবীজপত্রী কাণ্ডের অন্তর্গঠন। একবীজপত্রী মূলের অন্তর্গঠন একটু যাই। এই যে মূলের অন্তর্গঠন, মূলে কিউটিকল থাকবে না, কিন্তু মূল রোম থাকবে। কাণ্ডে আবার রোম নাই একবীজপত্রীর বেলায়। মূলে অধত্বক থাকবে না, অধত্বক যেহেতু নাই তাহলে অন্তঃত্বক আর পরিচক্র থাকবে। অধত্বক যেহেতু নাই তাহলে পরিচক্র থাকবে এবং অন্তঃত্বকও থাকবে। তাহলে পরিচক্র আর অন্তঃত্বক এরা দুইজন, মনে রাখবা, পরিচক্র প্লাস অন্তঃত্বক এরা হচ্ছে মাস্তুতো ভাই বা খালাতো ভাই, খালাতো ভাই এরা থাকবে। আর অন্তঃত্বক আর অধত্বক, অন্তঃত্বক আর অধত্বক এরা হচ্ছে সৎ ভাই, এরা হচ্ছে সৎ ভাই, একটার সাথে একটা দা কুমড়া সম্পর্ক থাকবেই না, ঠিক আছে। ভাস্কুলার বান্ডেল অরীয় ভাবে ছড়ানো, মনে রাখবা মূলের ভাস্কুলার বান্ডেল মানেই অরীয়, মূলের ভাস্কুলার বান্ডেল মানেই অরীয়। আর এখানে মেটাজাইলেম কেন্দ্রের দিকে, প্রোটোজাইলেম বাইরের দিকে, অর্থাৎ এক্সার্ক, ঠিক আছে। আর ভাস্কুলার বান্ডেল বৃহৎ মজ্জা, এই কথাটা মনে রাখতে হবে, মজ্জা অনেক বড়। তো চিত্রটা দেখি আমরা, এই যে খেয়াল করো এখানে মূলের রোম আছে, ত্বক এবং অনেক বড় কর্টেক্স। এখানে কর্টেক্স কিন্তু অনেক বড়, কাণ্ডের কর্টেক্স কম, ক ক ক। তারপর দেখো এই যে পরিচক্র আছে, আর পরিচক্রের বাইরে অন্তঃত্বকও আছে, বাইরে অন্তঃত্বক তার ভিতরে পরিচক্র, মাথায় রাখতে হবে কিন্তু, পরিচক্র ভিতরে বাইরে অন্তঃত্বক, অন্তঃত্বক আছে বলে অধঃত্বক নাই। এবং খেয়াল করো বড় জাইলেম ভেতরে ছোট জাইলেম বাইরে, এই যে এরকম বড় জাইলেম ভিতরে ছোট জাইলেম বাইরে, বড় জাইলেম ভিতরে ছোট জাইলেম বাইরে, বড় জাইলেম ভিতরে ছোট জাইলেম বাইরে, ঠিক আছে। আর এই যে অনেক বড় মজ্জা, এই হচ্ছে কাণ্ডের গঠন। এবং এখানে ভাস্কুলার বান্ডেল কেমন? অরীয়। তাহলে মূলের ক্ষেত্রে অরীয়, কাণ্ডের ক্ষেত্রে একবীজপত্রী কাণ্ডের ক্ষেত্রে সমপার্শ্বীয় পাইছি কিন্তু বদ্ধ, কোনো ক্যাম্বিয়াম নাই। কিন্তু যখন আমরা দ্বিবীজপত্রী মূলে যাব, দ্বিবীজপত্রী কাণ্ডে যাব, তো সব চেঞ্জ হয়ে যাবে। দ্বিবীজপত্রী কাণ্ডে গেলে এই যে দ্বিবীজপত্রী কাণ্ড, সব চেঞ্জ হয়ে যাবে। কাণ্ড আছে, কাণ্ডে আবার রোমও আছে, দ্বিবীজপত্রী বেলা সব চেঞ্জ। কাণ্ডে আবার কিউটিকলও আছে, স্বাভাবিক থাকা। কাণ্ডে বহিতক থাকে বা অধত্বক থাকে, তাও থাকবে। কিন্তু অধত্বক থাকলে তো আমাদের অন্তঃত্বক থাকে না একবীজপত্রী বলে, এটা দ্বিবীজপত্রী। এদের অধত্বক আর অন্তঃত্বক বাঘে মহিষে এক ঘাটে জল খাবে। অন্তঃত্বক থাকলে তো পরিচক্র থাকবে, তাহলে এখানে পরিচক্র থাকবে, এখানে জাইলেম ফ্লোয়েম থাকবে, জাইলেম ফ্লোয়েম থাকবে, আবার ক্যাম্বিয়ামও থাকবে। তার মানে এরা মুক্ত প্রকৃতি, মুক্ত প্রকৃতি, ক্যাম্বিয়াম থাকলে মুক্ত, মজ্জাও থাকবে, মজ্জা রশ্মিও থাকবে। তার মানে শুরু থেকে শেষ পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত যা যা থাকা দরকার সবই তার মধ্যে আছে। স্টার্টিং টু এন্ড যা যা থাকা দরকার সবই তার মধ্যে আছে। কার? দ্বিবীজপত্রী কাণ্ডের। দ্বিবীজপত্রী মূলের বেলায় আবার অরিও, ওটা আবার নর্মাল একবীজপত্রী মূলের মতোই। এই গেল একটা কনসেপ্ট। বইয়ে যেহেতু আসছি, আরেকটা জিনিস তোমাদের একটু দেখাই দিই, বা এইটুক পড়লে ম্যাক্সিমাম এমসিকিউ পেয়ে যাবা তুমি, বেশি কিছু পড়ার দরকার নাই। বইয়ে যেহেতু আসছি, একটা জিনিস দেখাই দিই, কোন ভাস্কুলার বান্ডেলের সাথে কে থাকে। দেখো এটা মুক্ত সমপার্শ্বীয়। সমপার্শ্বীয় মানে কি? সমপার্শ্বীয় মানে একদিকে ফ্লোয়েম আর একদিকে জাইলেম, এই যে জাইলেম ফ্লোয়েম, এরকম হলে সমপার্শ্বীয়, পাশাপাশি। তো মাঝখানে যদি ক্যাম্বিয়াম থাকে, ক্যাম্বিয়াম থাকলে তারা মুক্ত, তাদের মাঝখানে ডিভোর্স হয়ে গেছে, সেপারেট হয়ে গেছে, তারা এখন মুক্ত, তারা আবার নতুন বিবাহ বন্ধনে আবদ্ধ হইতে পারবে, ডিভোর্স দাঁড়ার। কিন্তু এরা বদ্ধ, এদের মাঝখানে কোনো কিছু নাই, এরা একটা সাথে আটকানো, এই হচ্ছে মুক্ত আর বদ্ধ। এখন যদি দুই পাশে ফ্লোয়েম মাঝখানে জাইলেম থাকে, তাহলে এটাকে বলে সমদ্বিপার্শ্বীয়। তো দুই পাশে ফ্লোয়েম মাঝখানে জাইলেম, তাহলে এটা সমদ্বিপার্শ্বীয়, দ্বিপার্শ্বীয়, দ্বি। এবং সমদ্বিপার্শ্বীয় বেলা অবশ্যই ক্যাম্বাইন থাকে, ক্যাম্বিয়াম থাকে। মূলের বেলা হয় এরকম অরিও, মূলের বেলা হয় এরকম অরিও। অরিও মানে কি? একটা জাইলাম একটা ফ্লোয়েম, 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 এইভাবে এটাকে বলে অরিও। এবং আরেকটা আছে, ভিতরে যদি জাইলাম বাইরে ফ্লোয়েম থাকে তাহলে জাইলাম কেন্দ্রিক বা হ্যাড্রোসেন্ট্রিক, ভিতরে ফ্লোয়েম বাইরে জাইলাম তাহলে ফ্লোয়েম কেন্দ্রিক বা লেপ্টোসেন্ট্রিক। এদের কি লাগবে? এদের এক্সাম্পল লাগবে, কার কোনটা থাকে। দেখো যত মূলের কথা বলবা সব জায়গায় অরিও, মূল কথা আসলেই অরিও, মূলের কথা আসলেই অরিও, সেটা যার মূলই হোক, এক আর দুই। কাণ্ডের কথা আসলে, কাণ্ডের কথা আসলে এক বীজপত্রী কাণ্ডের বেলায় এরকম বদ্ধ, এক বীজপত্রী কাণ্ডের বেলায় এরকম বদ্ধ, দ্বিবীজপত্রী কাণ্ডের বেলায় এরকম মুক্ত দ্বিপার্শ্বীয় টাইপেরও হয়, আবার এক পার্শ্বীয় হতে পারে, দুইটাই হতে পারে। ঠিক আছে, তাহলে একটু দাগাই আমরা। সমপার্শ্বীয় মধ্যে মুক্ত আর বদ্ধ, এখানে খালি এই লাইনটা মনে রাখবা, মুক্ত সমপার্শ্বীয়। মুক্ত সমপার্শ্বীয় মানে কি? মুক্ত মানে ক্যাম্বিয়াম থাকবে, ক্যাম্বিয়াম থাকবে এবং সমপার্শ্বীয় দ্বিবীজপত্রী উদ্ভিদ যেমন কুমড়া, নগ্নবীজী উদ্ভিদের কাণ্ড। বদ্ধ সমপার্শ্বীয় মানে কি? বদ্ধ সমপার্শ্বীয় মানে হচ্ছে কোনো ক্যাম্বিয়াম নাই, তার মানে একবীজপত্রী কাণ্ড, যেটা আমরা একটু আগে দেখে আসলাম। একবীজপত্রী কাণ্ডের মধ্যে ধান, গম, ভুট্টা, কলাবতী এগুলো থাকে। সমদ্বিপার্শ্বীয়, সমদ্বিপার্শ্বীয়র মধ্যে ভাই এখানে এক্সাম্পল করে রাখো, লাউ কুমড়া শশা, লাউ কুমড়া শশা, শেষ, আর কিছু লাগবে না। সমদ্বিপার্শ্বীয়। অরিওর বেলায় আর ঢুকলাম না, অরিওর বেলায় আমরা মূল এই ক্ষেত্রে পাবো, অরিও তার গেলাম না। লাগবে জাইলেম কেন্দ্রিক আর ফ্লোয়েম কেন্দ্রিক, এটা বেশি গুরুত্বপূর্ণ। জাইলেম কেন্দ্রিক বা হ্যাড্রোসেন্ট্রিক, টেরিস, লাইকোপোডিয়াম আর সেলাজেনেলা, এটা হচ্ছে জাইলেম কেন্দ্রিক। আর ফ্লোয়েম কেন্দ্রিকের মধ্যে আছে লেপ্টোসেন্ট্রিক, ড্রাসিয়ানা এবং ইউক্কা, ভাই খুবই গুরুত্বপূর্ণ।
এই যদি পারো আর তোমার কিছু লাগবে না, এই চ্যাপ্টার তেমন কিছু লাগবে না। আসো, ভুট্টার কাণ্ডে ভাস্কুলার বান্ডেল কেমন না কোনটি অনুপস্থিত? ভুট্টার কাণ্ডে কোনটি নাই? ভুট্টার কাণ্ড, কাণ্ডে ভাই অ্যাটলিস্ট ক্যাম্বিয়াম থাকবে না, ক্যাম্বিয়াম থাকার প্রশ্নই আসে না। ভুট্টা এক বীজপত্রী, এক বীজপত্রী ক্যাম্বিয়াম থাকবে না। কোনটি নিউক্লিয়াসবিহীন জীবিত কোষ? ভেজেল, ভেজেল, ভেজেল আর সঙ্গী কোষ, সঙ্গী কোষের নিউক্লিয়াস বড়, ভেজেলে কোনো নিউক্লিয়াস নাই। সরি, সিপ কোষ, ভুল বলছি, থক্কু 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 থক্কু, সিপ কোষ, সিপ কোষে নিউক্লিয়াস থাকে না, পরিণত সিপ কোষে নিউক্লিয়াস থাকে না। আর কোথায় কোথায় নিউক্লিয়াস থাকে না? লোহিত রক্তকণিকায় নিউক্লিয়াস থাকে না। ওকে, সমপার্শ্বীয় মুক্ত ভাস্কুলার বান্ডেল, দেখো ভালো করে, সমপার্শ্বীয় মুক্ত, মুক্ত মানে ক্যাম্বিয়াম আছে, মুক্ত মানে ক্যাম্বিয়াম আছে, ক্যাম্বিয়াম যেহেতু আছে তাহলে একবীজপত্রী কাণ্ড অবশ্যই হবে না, একবীজপত্রী কাণ্ডে অবশ্যই হবে না, দ্বিবীজপত্রী কাণ্ডে হবে, দ্বিবীজপত্রী কাণ্ডে এটা সম্ভব, একবীজপত্রী কাণ্ডে এটা সম্ভব না। তাহলে কোথায়? দ্বিবীজ কাণ্ড, কোথায় দিব আমরা এটাকে? দ্বিবীজপত্রীর কাণ্ডে কি পারবো আমরা? মুক্ত সমপার্শ্বীয়। স্টোমাটা কোন টিস্যুতন্ত্রের উদাহরণ? এপিডার্মাল টিস্যুতন্ত্রের উদাহরণ। স্টোমাটা মানে পত্ররন্ধ্র, পত্ররন্ধ্র কোথায় থাকে? ত্বকেই থাকে, তাহলে পত্ররন্ধ্রীয় ত্বকীয় টিস্যুতন্ত্রের অংশ। একবীজপত্রী কাণ্ডে কোন ধরনের ভাস্কুলার বান্ডেল পাওয়া যায়? একবীজপত্রী কাণ্ড, তাহলে অবশ্যই একবীজপত্রী কাণ্ড মানে এখানে ক্যাম্বিয়াম থাকবে না, ক্যাম্বিয়াম থাকবে না তার মানে বদ্ধ এবং সমপার্শ্বীয়, তাহলে বদ্ধ সমপার্শ্বীয়। একবীজপত্রীর ক্ষেত্রে কোনো ক্যাম্বিয়াম থাকে না, দ্বিবীজপত্রীর বেলায় ক্যাম্বিয়াম আসে, ঠিক আছে? তাহলে আনসারটা কি? বদ্ধ সমপার্শ্বীয়। নিম্নে কোন উদ্ভিদে পানি থলি বিদ্যমান? ভাই এটা পুরোপুরি মুখস্থের একটা প্রশ্ন, পুরোপুরি মুখস্থের একটা প্রশ্নের আনসার হচ্ছে মেজেনব্রায়ান্থিয়াম ক্রিস্টালিনাম। এটা মুখস্থের প্রশ্ন ভাই, এখানে আর তেমন বলার কিছু নেই। পানি থলি পাওয়া যায়, এটা ত্বকীয় টিস্যুতন্ত্রের অংশ, এটা ত্বকীয় টিস্যুতন্ত্রের অংশ। মেজেনব্রায়ান্থিয়াম ক্রিস্টালিনাম পানির মতো থলি পাওয়া যায়, থলির মতো পানি পাওয়া যায়। দ্বিবীজপত্রী উদ্ভিদের কোন ধরনের পরিবহন কলাগুচ্ছ পাওয়া যায়? দ্বিবীজপত্রী উদ্ভিদের কাণ্ড। দ্বিবীজপত্রী মানেই বদ্ধ, দ্বিবীজপত্রী মানেই কি বদ্ধ, বন্ধ বলছে, বদ্ধ হবে এটা কাণ্ড। কিন্তু যদি মূল বলতো তাহলে চোখ বন্ধ করে অরিও দাগাইতাম, মূল বললে কিন্তু চোখ বন্ধ করে গিয়ে দাগাইতাম। আর একটা ব্যাপার, মেজেনব্রায়ান্থিয়াম ক্রিস্টালিনামকে বরফ উদ্ভিদ বলা হয়, এটা একটু জেনে রাখো। ক্যাম্বিয়াম অনুপস্থিত থাকে কোন গাছে? দ্বিবীজপত্রীতে থাকবে, একবীজপত্রী থাকবে না। দেখো লাউ, কুমড়া, ছোলা এগুলো সবই দ্বিবীজপত্রী, লাউ, কুমড়া, ছোলা, সূর্যমুখী দ্বিবীজপত্রী। কলাবতী একবীজপত্রী, বলছিলাম ধান, গম, ভুট্টা, কলাবতী একবীজপত্রী, এবং একবীজপত্রী ক্যাম্বিয়াম থাকে না। তাহলে আনসার কলাবতী, আনসার কলাবতী।
মূলের পরিবহন কলাগুচ্ছ কেমন? অরিও। মূলের বেলা অরিও। দেখছো কোন জায়গা থেকে প্রশ্ন আসছে বেশি? ভাস্কুলার বান্ডেল, ভাস্কুলার বান্ডেল থেকে ম্যাক্সিমাম প্রশ্ন আসছে। কোনটি বাস্ট ফাইবার? পাটের আঁশকে বাস্ট ফাইবার বলা হয়। পাটের আঁশকে কি বলা হয়? বাস্ট ফাইবার বলা হয়। আর পাটের আঁশ কোনটা? শোনো, জাইলেম প্যানকাইমা হচ্ছে উড ফাইবার, জাইলেম প্যানকাইমা হচ্ছে উড ফাইবার, আর ফ্লোয়েম ফাইবার হচ্ছে পাটের আঁশ। What is the right answer? Bast fibre কোনটা? Phloem fibre. উদ্ভিদের মূলে কোন ধরনের ভাস্কুলার? একই প্রশ্ন আবার অরিও, এটা আগেও দেখে আসছে অরিও। উদ্ভিদের মূলে কোন ধরনের ভাস্কুলার বান্ডেল? অরিও, একই প্রশ্ন। পাটের আঁশের উৎস, পাটের আঁশ কোনটা? অবশ্যই ফ্লোয়েম। ফ্লোয়েম দিয়ে একটা শোনো, পাটের আঁশ হচ্ছে বাস্ট ফাইবার, আর বাস্ট ফাইবার একটা ফ্লোয়েম। ফ্লোয়েম দেখেন একটা এক্সাম্পল আছে সেকেন্ডারি ফ্লোয়েম, আনসারটা সেকেন্ডারি ফ্লোয়েমই হবে। আনসারটা কি? সেকেন্ডারি ফ্লোয়েম, মজ্জা রশ্মিও না, জাইলেমও না, secondary phloem. Answer secondary phloem. পানিরন্ধ্র জাস্ট একটা দুটো প্রশ্ন এখান থেকে আসছে। পাতায় পানিপত্রন্ধ্র অবস্থান নিম্নত্বকে, না সরি কিনারায়, পানিপত্রন্ধ্র কিনারায় থাকে। পানিপত্রন্ধ্র থেকে মনে রাখবা, পানিপত্রন্ধ্রকে বলা হয় হাইডাথড, এই কথাগুলো মনে রাখবা। হাইডাথড মানে পানিপত্রন্ধ্র, হাইডাথড মানে পানিপত্রন্ধ্র। হাইডাথড হয়ে পানি বের হওয়ার প্রক্রিয়াকে বলা হয় গাটেশন। হাইডাথড দিয়ে পানি বের হওয়ার প্রক্রিয়া, পানি নির্গমন প্রক্রিয়া, পানি নির্গমন প্রক্রিয়া হচ্ছে গাটেশন। অবস্থান কোথায়? কিনারায়, কিনারায়। কোন কোন উদ্ভিদের ক্ষেত্রে দেখা যায়? ঘটক, ঘাস, টমেটো এবং কচু। পানিপত্রন্ধ্রে থাকে হচ্ছে পানি গহ্বর, নর্মাল পত্রন্ধ্রে থাকে বায়ু গহ্বর, পানিপত্রন্ধ্রে থাকে হচ্ছে পানি গহ্বর, এবং এর থাকে অ্যাপিথেম। পানিপত্রন্ধ্রে থাকে বায়ু পানি গহ্বর, আর বায়ু নর্মাল পত্রন্ধ্রে থাকে বায়ু গহ্বর, এবং আরেকটা কি থাকে? অ্যাপিথেম। এগুলো থাকে, জানতে হবে। মূলকাণ্ড অন্তর্গণগুলো পারবো। একবীজপত্রী দ্বিবীজপত্রী উদ্ভিদের কাণ্ডকে শনাক্ত করার বৈশিষ্ট্য কোনটি? শিরাতন্ত্র। একবীজপত্রীর শিরাতন্ত্র থাকবে, একবীজপত্রী থাকবে সমান্তরাল শিরাতন্ত্র, সমান্তরাল শিরাবিন্যাস, আর দ্বিবীজপত্রীর থাকবে জালিকা শিরাবিন্যাস। আর একটা বোঝার উপায় আছে মূল দিয়ে। এক বীজপত্রীর থাকবে গুচ্ছমূল আর দ্বিবীজপত্রীর থাকবে প্রধান মূল। এটা নগ্নবীজ আবৃতবীজ চ্যাপ্টারের প্রশ্ন আসলে। এবং শেষ। বেছে বেছে আমরা এই প্রশ্নগুলোই আনছিলাম এবং এইগুলা দিয়েই হইল। তাহলে আমরা সামারি এভাবে করতে পারি, সামারি আমরা এভাবে করতে পারি। সরি আজকে ক্লাসটা বারবার আটকাইছে, নাহলে প্রথম থেকে অনেক স্টুডেন্ট ছিল।
সামারি আমরা এভাবে টানতে পারি, টিস্যু টিস্যুতন্ত্র টপিক থেকে টিস্যু ও টিস্যুতন্ত্র যে টপ আছে এখান থেকে আমরা আমরা পড়বো ভাস্কুলার বান্ডেলটা বেশি গুরুত্ব দিয়ে পড়বো, ভাস্কুলার বান্ডেলের গুরুত্ব সব থেকে বেশি এবং একবীজপত্রী মূলকণা শনাক্তকারী বৈশিষ্ট্য সব থেকে বেশি। তারপরে পত্ররন্ধ্র, পানি পত্ররন্ধ্র, ত্বকীয় টিস্যুতন্ত্র আমরা পড়বো। ত্বকীয় টিস্যু থেকে আমরা ভালো প্রশ্ন দেখছি। ওকে, তারপরে কোষ বিভাজন থেকে, কোষ বিভাজন যদি আসি তাহলে কোষ বিভাজনের প্যাকাইটিন জাইগোটিন ভালো করে পড়বো, মিওসিস একের উপধাপগুলো ভালো করে পড়বো, ক্যারিওকাইনেসিসের ধাপগুলো পড়বো, অনিয়ন্ত্রিত কোষ বিভাজন পড়বো, ক্রসিং ওভার পড়বো। প্যাকাইটিন থেকে বেশি প্রশ্ন আসতে দেখছি আমরা। ওকে, আর কোষের গঠন থেকে কোষের প্রকারভেদ থেকে প্রশ্ন আসতে দেখছি, কোষ প্রাচীর কোষ ঝিল্লি থেকে প্রশ্ন আসতে দেখছি, বিভিন্ন কিছুর গঠন এবং কাজ, এবং এখান থেকে একটা বাড়ির কাজ দিছি। অবশ্যই আজকে ক্লাসটা কেমন লাগলো এটা BIOMISSION ফেসবুক গ্রুপে এই বাড়ির কাজ করে লিখে জানাই দিবা। BIOMISSION যে ফেসবুক গ্রুপটা আছে তোমাদের শুভ্র ভাইয়ের, ক্লাসটা কেমন লাগছে সেটা জানাবা এবং এই যে এই হোমওয়ার্কটা দিয়ে দিবা, ঠিক আছে? ডিএনএ এর গঠন এবং জেনেটিক কোড, এগুলো বেশি ইম্পর্টেন্ট। এবং বাড়ির কাজটা কি দিছি, বাড়ির কাজটা দিছিলাম এরকম, মানে কাজ লিখতে বলছিলাম তোমাদেরকে, কই গেল, এই যে বলছিলাম যে একটা অঙ্গাণু, অঙ্গাণুর নাম, অঙ্গাণুর আবিষ্কার এবং অঙ্গাণুর কাজ একসাথে লিখে দিবা, দেখবো এটা অনেক, এটা তোমার অনেক উপকার হবে। তো thank you very much. ক্লাসের মাঝখানে স্প্লিট হয়ে গেছে, পুরো ক্লাসটা এখানে আছে, আর একসাথে সবটা ক্লাস একসাথে করে তোমাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করবো, তাহলে তোমরা পেয়ে যাবা। Thank you very much, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হয়ে যাবে দ্বিতীয় ক্লাসে। আল্লাহ হাফেজ।